হে উন্নত মম শির, তোমার আলোক নহরে শব্দেরা জাগে, দ্রোহের ঝঙ্কারে ভাঙে গোলামির জিঞ্জির, বুকের পিঞ্জর খুলে উড়ে যায় মুক্ত পাখি, অনুভব থেকে অনুভবে আজ চিরমহিমায়। হে বিদ্রোহী কবি, মহাকালের উদিত রবি, হৃদয় ভূমিতে ছিল বহমান দুঃখের তটিনী, তবু এঁকেছ কবিতা আর গানে প্রেমময় অসাম্প্রদায়িক ছবি। প্রিয় তুমি গানের বুলবুল, তুমি শিকল ভাঙার গান, তুমি নজরুল। তোমাকেই ভেঙে নিজেকে যে গড়ি, তুমি হতে শিখি তোমাতেই যুগে যুগে পড়ি। শত কবির কাব্যের ধ্বনি, চেতনার শব্দ ফুল, তুমি বিদগ্ধ প্রেমিক, প্রণয় সঞ্চয়িতা, পীযূষ দহনে অগ্নিবীণা, তোমার অতিক্রমণে দুঃসাহস নেই জানা। ঐশ্বরিক অনুভবে তোমার সৃজন জ্ঞানে তুমি অমর কালজয়ী। ব্যাপ্তির বহু দূরে লৌকিক কারাবন্দী হয়েও নির্ভীক মুক্তির চেতনা। তোমার অমর কথামালা প্রাণসঞ্চারী মৌলিক।